পিয়ার পদ্ধতির নির্বাচন চাইলেন চরমোনাই পীর, তার উপর প্রচণ্ড ক্ষেপে গেলেন চৌধুরী এ্যানি এবং তাকে ভণ্ড বলে তিনি গালি দিলেন। অন্যদিকে এ্যানি চৌধুরীকে পাল্টা আবার জবাব দিয়ে দিলেন কড়াভাবে চরমোনাই পীর। তো চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি।
পীর বলে, পীর নয় ভণ্ড। তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল, এমন কোন দালালি ফাঁকা মার্কার ছিল না। তারা এই বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই। 2014 নির্বাচন বলেন, 2018 নির্বাচন বলেন, 2024-এর নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত। তাহলে তারা আজকে নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলনটা করছে, 17 বছর আমরা যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, তখন তো আমরা এই পাকা মার্কাকে খুঁজে পাই নাই। আজকে ইসলামিক দলগুলোর থ্রেট দেখান, মিছিল করেন, মিটিং করেন, বিদ্যাঞ্জলি দেখান, নির্বাচনী পরিবেশটাকে বিঘ্নিত করেন। এই পরিবেশ থেকে বাইরে চলে ঐক্যই হলো শক্তি, সুদৃঢ় ঐক্য, যেটি জিয়া রহমান বারবার বলার চেষ্টা করেছেন, ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য। এই ঐক্য জিয়া রহমানের ডুপ্লিকেট তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
এরপরে আমরা চরমোনাই পীরের বক্তব্য শুনে আসি।
অনুরোধ করছি। এনি সাহেব বিএনপি, সে আজকে বক্তব্য রেখেছেন অত্যন্ত আপত্তিকর। সেখানে আমাদের ব্যাপারে ভণ্ড শব্দ ব্যবহার করে, সেখানে সে ব্যবহার করে আমরা কি ফ্যাসিস্টের সহযোগী ছিলাম। আমি বলবো এই প্রশ্ন আপনার জাতির কাছে বা কাউকে না শুনিয়ে আপনি আপনার দলের সেক্রেটারি জেনারেল মহাসচিব মির্জা ফখরুল সাহেবের কাছে জিজ্ঞাসা করেন, আপনি বরকতুল্লাহ ভুলু সাহেবের কাছে জিজ্ঞাসা করে দেখেন, আপনি মির্জা হাবিব সাহেবকে জিজ্ঞাসা করে দেখেন যে ফ্যাসিস্টের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের ভূমিকা কি ছিল, অবস্থান কি ছিল। মিথ্যা বলে দিনকে রাত্র পালাবেন না, এর থেকে ফিরে আসবেন, এটা আপনাদেরকে অনুরোধ করছি। সেই হিসাবে পরিষ্কারভাবে আমি বলছি, কারা দোসর ছিল, কারা খুনিদের, তাদের বিচার না হওয়া পর্যন্ত দল নিষেধের ব্যাপারে আপত্তি জানায়, এটা বাংলাদেশের জনগণ জানে। জুলাইয়ের চেতনা কি? এটা আপনাদের ভার্সিটি যাবি, সেখানে নির্বাচনের মধ্যে আপনাদেরকে কলঙ্ক ইতিহাস রচনা করেছে, এরপরে আপনাদের বুঝেছে না।
এই জন্য আমি বলবো, যদি এখন আপনাদের এই বক্তব্য থেকে, যদি আপনাদের এই মন মানসিকতা থেকে এখনো যদি ফিরে না আসেন, আর কতদিন মায়ের কোল খালি হবে, আর কতদিন আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আর কতদিন এই দেশের মানুষ লক্ষ লক্ষ মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে, এটা বাংলাদেশের জনগণ দেখতে চায় না। এর পরিবর্তনের জন্যই আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, কিন্তু আমরা ইসলাম দেখি নাই। যে দেশের ভিতরে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের মুসলমানদের চাহিদা হলো ইসলামী রীতি আদর্শের সাথে জড়াইয়া থাকা। সাথে সাথে অন্য জাতিরাও ইসলামকে এর জন্য গ্রহণ করবে, কারণ জান মাল ইজ্জতের নিরাপত্তার গ্যারান্টি হলো সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম। প্রায় 92টা মতো দেশে পিয়ার পদ্ধতি রয়েছে। অনেকে বিভিন্ন প্রশ্ন করে, নেপাল বিভিন্ন জায়গায় পিয়ার পদ্ধতি ভঙ্গুর সরকার তৈরি হয়। আমরা বলবো যে যারা পিয়ার অ্যাপ্লাই করেছে তারা এই পিয়ার থেকে কি কোনো দেশ ফিরে আসছে? আসে তো নাই। তাহলে তারা দেশের ভিতরে পিয়ার ব্যাপারে বুঝছে, এবং যেখানে নাই এখন কিন্তু বিভিন্ন সংগ্রাম আন্দোলন চলছে পিয়ার নির্বাচন বাস্তবায়নের জন্য। ব্যাখ্যা যেহেতু আব্দুল আউয়াল সহ আমাদের ইমতিয়াজ ভাই সহ অনেক বক্তারা দিয়েছেন, আমি নতুনভাবে আর বাড়াতে চাই না। তবে আমরা কি চেয়েছি, এই জুলাই সনদ নির্বাচিত সরকার আইনে বৈধতা দেবে না, নির্বাচনের আগেই জুলাই সনদকে বৈধতা দিতে হবে। আমরা কি বলেছি, জুলাই সনদের মধ্যে এই যে পিলখানায় যে হত্যা হলো, এই হত্যাটা পিলখানার সেই জুলাই সনদের ভিতরে আসতে হবে। আমরা কি বলেছি, শাপলা চত্বরে যে মানুষগুলো নির্মমভাবে হত্যা করেছে তাদের লিস্ট এবং তাদের সেই ইতিহাস জুলাই সনদের ভিতরে আসতে হবে। আচ্ছা, জুলাই সনদের ব্যাপারে যদি এখানে আইনি ভিত্তি বা স্বীকৃতি তৈরি না হয়, যারা জুলাই অভ্যুত্থানে আমরা রাস্তায় ছিলাম, বর্তমান সংবিধান অনুযায়ী যদি বিচার হয়, সেখানে কিন্তু এক পর্যায়ে ফাঁসি পর্যন্ত ওই আইনে লেখা আছে। তাহলে সেখানে আপনারা যেহেতু জুলাই সনদের ভিত্তি আপনারা চান, তাইলে নির্বাচনের পরে কেন, আগে দিতে সমস্যাটা কোথায়? এটা দিতে হবে, এটা আমাদের দাবি, অযৌক্তিক না যৌক্তিক দাবি। একটা দল কিন্তু আমাদের বিরুদ্ধে তারা বলা শুরু করেছে আমরা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এবং বিভিন্ন ষড়যন্ত্র করছি বন্ধ করার জন্য। নাউজুবিল্লাহ, আমরা যদি এই বিচার সংস্কার আমরা পাই, তাইলে তো আপনি যদি ফেব্রুয়ারিতে না, ডিসেম্বর না, কালকে নির্বাচন দেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এতগুলো মানুষ জীবন দিল, এতগুলো মা সন্তান হারালো, এতগুলো মানুষ পঙ্গু হলো, এতগুলো মানুষ চক্ষু হারালো, তাদের একটা চেতনা নাই, তাদের একটা চাহিদা নাই যে এই দেশের মধ্যে মৌলিক রাষ্ট্রীয় সংস্কার হবে এবং খুনিদের বিচার হবে এবং টাকা পাচারকারীদের বিচার হবে।
কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, যখন আমরা নির্বাচন পদ্ধতি 53 বছর যেভাবে দেখেছি, সেই নির্বাচনের পদ্ধতি আমরা কি দেখলাম? দিনের ভোট রাত্রের ভিতরে বাক্সে ঢুকানো। আমরা কি দেখলাম? সেন্টারকে দখল করে সাধারণ মানুষের ভোট দেওয়ার সুযোগটা দেয়া হয় নাই। এই পদ্ধতিতে যদি আবার নির্বাচন হয়, তাহলে আমাদের দেশের মৌলিক পরিবর্তন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের হাওয়া বাংলাদেশে যখন চলে আসে, আর মাত্র সামনে কয়েক মাস, ফেব্রুয়ারিতে নির্বাচন, তো এখন এটা 9 মাস চলতেছে, এদিকে 3 আর ওদিকে 2, এই 4-5 মাস বাকি রয়েছে। এই সময় নির্বাচনের যে একটা আমেজ, উত্তেজনা, এইটা সৃষ্টি হয়ে যায়। এক দল অপর দলকে গালিগালাজ করা, যতই পীর হোক, মাশায়েখ হোক, আলেম হোক, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। বিএনপি ছাড় দিবে না, জাতীয় পার্টি ছাড় দিবে না, জামাত কেউ কাউকে ছাড় দিবে না। এটা হলো নির্বাচনের একটা পরিবেশ এবং ধর্ম। যে কোনো দল যদি অন্য কাউকে জায়গা করে দেয়, তাহলে ওই দলের পতন নিশ্চিত। এই জন্য নির্বাচন আসলে কেউ কাউকে ছাড় দিবে না। তবে চরমোনাই পীর সাহেবের অবশ্য ভূমিকা রয়েছে, যে জুলাই অভ্যুত্থান রয়েছে, তখন যে 144 ধারা দেওয়া হয়েছিল, 144 ধারা সর্বপ্রথম সকালবেলা ভঙ্গ করেছিলেন চরমোনাই পীর, এটা আমরা দেখেছি। তো জুলাই অভ্যুত্থানকে যদি আমরা মান দিতে যাই এবং এটাকে সনদ দিতে যাই, অবশ্যই এই অভ্যুত্থানের মধ্যে চরমোনাই পীরের বহুত ভূমিকা রয়েছে, অনেক কথাই রয়েছে, জামাত ইসলামেরও রয়েছে। তখন দেশের মধ্যে একটাই স্লোগান ছিল যে আওয়ামী লীগ হটাও। তো এই আওয়ামী লীগ হটাও করতে গিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে সব দল ঐক্যমত্য হয়েছিল, শুধুমাত্র জাতীয় পার্টি বাদে। তাদের সঙ্গে কি ছিল? জামাত, চরমোনাই, এরপরে খিলাফত মজলিস, ইসলামী আন্দোলন, বিএনপি, সবাই এই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল। কথা ছিল একটা, হাসিনা হটাও, আওয়ামী লীগ হটাও। তো অবশ্য তখন এই কথাগুলি বিবেচনা করে দেখার প্রয়োজন, সামনে আমাদের দেখার প্রয়োজন যে দেখি কে কার কতটুকু ছাড় দেয় এবং পিয়ার পদ্ধতিতে যেটা বর্তমানে জামাত এবং চরমোনাই আবদার করেছে, আপত্তি করেছে, এটা কতটুকু বাস্তবায়িত হয়, এটা আমরা সামনে দেখি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।